recipe টা শুরু করার আগেই তোমাদের অনুরোধ করছি যে এই recipe টা বানানোর তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল বন্ধুরা। এত উপকরণে এত সুন্দর একটা recipe, মানে এত কম উপকরণে এত টেস্টি একটা recipe হয়, তোমরা বাড়িতে না ট্রাই করলে একদমই বুঝবে না। তো দেখো কি সুন্দর, এটা হচ্ছে বেগমতি চিকেন বা বেগমতি মোরগ। তো এটা খুবই ফেমাস একটা recipe. তো আমার চ্যানেলে এই recipe টা আমি আগে কখনো শেয়ার করিনি। তো বন্ধুরা আজকে দেখতে থাকো বেগমতি চিকেন। দেখো দেখেই একদম লোভ লাগছে না? বেগমতি চিকেনটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়, একদম ইউনিক একটা টেস্ট। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, একদম কম উপকরণে সুন্দর একটা recipe. তো চলো শুরু করি বেগমতি চিকেন বা বেগমতি মোরগ। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এই জন্য আমরা একটা মুরগি নিয়ে নিয়েছি বা 1 কেজি চিকেন। তোমরা অবশ্যই বাজার থেকে যদি কেটে নিয়ে আসো তো সুবিধা হবে। এটাকে আমি দেখো কেটে ধুয়ে রেখেছি। তো তোমরা হাড্ডি ছাড়া চিকেনও ইউজ করতে পারো, হাড্ডি সহ ইউজ করতে পারো। আমি এরকম পুরোটা চিকেন নিয়ে নিয়েছি। কিছু কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, হালকা গরম জলে ভিজিয়ে রেখে দেবে বাদামগুলোকে, তাহলে ব্লেন্ডারে মিক্স করতে সুবিধা হবে। তো দেখো এগুলো হচ্ছে প্রথমের কাজ। তো এই চিকেনটাকে আমি একদম ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, আর বাদামটাকে আগে থেকেই হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো চলো নেক্সট স্টেপে চলে যাই। এখানে আগেই বলে দিচ্ছি বেশি কিছু লাগবে না। তো দেখো আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে অনেকে পেঁয়াজ একদম ছোট ছোট করে একদম ঝিরি ঝিরি কেটে ইউজ করে, আবার পেঁয়াজ বাটা দিয়েও তোমরা এটা করতে পারো। তো আমি পেঁয়াজ কাটার বদলে বাটাটা ইজি হবে, তো আমি বাটা দিয়েই করছি। ব্লেন্ডারে দেখো এতগুলো পেঁয়াজ নিয়েছি, যেহেতু এটা গ্রেভি গ্রেভি হবে তাই একটু বেশি পেঁয়াজ লাগবে। তো এই পেঁয়াজগুলোকে আমি ব্লেন্ডারে মিক্সিতে মিক্স করে নেব, ব্লেন্ডার করে নেব। আর এখানে দেখো একটা প্যান নিয়ে নিয়েছি, একটা হাঁড়ির মতো। তো এখানে আমি 4টে এলাচ আমি থেতো করে দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটু তেল দিয়ে দেব, সাদা তেল। তো দেখো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তো দেখো এখানে এলাচগুলো হয়ে গেছে। তারপরে আমি পেঁয়াজ যেটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, ভেজে নেব। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
মুহূর্তে আমি বেশ কিছু আদা আর রসুন নিয়েছি, এটাকে আমি মিক্সিতে মিক্স করে নেব, ব্লেন্ড করে নেব। তো এটা পেঁয়াজটা হতে হতে আমি এগুলোকে ব্লেন্ডার ব্লেন্ড করে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, আমি এতটুকু আদা আর এতটুকু পরিমাণ রসুন নিয়েছি। তো দেখো পেঁয়াজটাকে আমি একটু কমিয়ে দিয়ে ভাজছিলাম, ভালোভাবে ভেজে নিতে হবে বন্ধুরা পেঁয়াজটাকে। যেহেতু এটা গ্রেভি গ্রেভি হবে তাই বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি আর রসুন আর আদাও অনেকটা। দেখো এটা ব্লেন্ড করে নিয়েছি, এখন পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজের সাথে, ভালোভাবে ভেজে নেব। আর একটু আমি অয়েল ইউজ করেছিলাম, আর একটু তেল আমি এখানে দিয়েছিলাম। তো দেখো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ আর রসুন আদা এটাকে। তো এইখানেই ওই ব্লেন্ডারে আমি সেই কাজু যেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম ওইগুলোকে আমি ব্লেন্ড করে নেব। তো চিকেনটা আমি এই মুহূর্তে দিয়ে দেব। দেখো এটা এরকম ভাজা হয়ে গেছে, একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আদা রসুনটা তেল উঠে আসছিল। তো ওই মুহূর্তে আমি এখানে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। তো আমি এখানে ওই মুরগির যে মেটাটা হয় এটাকে তুলে রেখেছি আর একটা বাটিতে। তো ভালোভাবে দেখো মিক্স করে নিচ্ছি চিকেনটাকে মশলার সাথে ভালোভাবে ফ্রাই করে নেব। তো ভালোভাবে দেখো আমি মশলার সাথে ভালোভাবে মিক্স করে এটাকে ভালোভাবে মিক্স করে এটাকে কুক করে নিচ্ছি। তো এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিব 1 চামচ মতো জিরে গুঁড়ো। উঁচু করেই জিরে গুঁড়োটা দিলাম। তারপর আমি 1 চামচ আর অল্প হাফ চামচের মতো একটু ধনে গুঁড়ো দিব। তো বন্ধুরা recipe টা দেখতে দেখতে যদি তোমাদের ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লেগে যায় তো প্লিজ তোমরা লাইক কমেন্ট করো। তোমাদের এক একটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, পরে একটা ভিডিও করতে আমাদের খুবই উৎসাহ প্রদান করে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা তো অবশ্যই জানো, যারা নতুন যারা জানো না তাদের উদ্দেশ্যে বললাম। আর যদি এই মুহূর্তে কেউ আমার চ্যানেল নতুন থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। তো এই ছিল। আর একটু পরিমাণে আমি কিন্তু হলুদও দিয়েছি।
একদম সামান্য পরিমাণে। জিরেও দিয়েছি, দেখিয়ে দিলাম জিরে, ধনে আর হলুদ। এই হচ্ছে মশলা। তো ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে খানিকক্ষণ আমরা ওটাকে কুক করে মশলাটাকে, তারপর ওই বেটে রাখা যে কাজু যেগুলোকে আমরা ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম, ওগুলোকে আমরা দিয়ে দিলাম। মানে মিক্সিতে পেস্ট করা সেই কাজু বাটাটা দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিয়ে একটু কুক করে নেব ভালোভাবে। দেখো, আর এখানে একটা কথা, কাজু বাদামটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধুরা একটু লো করে দেবে, কারণ কাজু বাদামটা নয়তো নিচে লেগে যেতে পারে। তো আমি কমিয়ে দিয়েছিলাম। কমিয়ে দিয়ে এদিকে দেখো মেন উপকরণ যেটা বেগমতি চিকেনের মেন উপকরণ হচ্ছে, এখানে আমি কিছু পেঁয়াজ পাতা নিয়েছি আর কিছু ধনে পাতা নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো এটাকে আমি এখানে জল গরম দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তো ওখানে আমি এটাকে 1 মিনিট মতো একটু ভাপিয়ে নেব। কাঁচা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব না মশলাটাকে, তো একটু ভাপিয়ে নিচ্ছি। তোমরা ঘড়ি ধরে 1 মিনিটের মতো এগুলোকে ভাপিয়ে নেবে। তারপর এদিকে বরফ আর জল রেডি রাখবে। ব্লাঞ্চ করে নিচ্ছি। দেখো পাতা, কাঁচামরিচগুলোকে, ধনে পাতা, পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা আছে, এগুলোকে 1 মিনিট মতো ফুটিয়ে আমি ওই জলটাতে দিয়ে দেব তুলে। অবশ্যই তোমাদের এই প্রসেসটা ফলো করতে হবে, তবেই এত সুন্দর গ্রিন কালারটা আসবে বেগমতি চিকেনের, নয়তো আসবে না। আর আমি এখানে দেখো একটা লেবু, আমি লেবুর রস এখানে ইউজ করছি ব্লেন্ডার করার আগে। আর অবশ্যই জলটা তোমরা কম দিবে মিক্সিতে, কারণ চিকেনটা আমাদের অলমোস্ট কুক হয়ে গেছে। তো যদি বেশি জল দাও তাহলে গ্রিন কালারটা নষ্ট হয়ে যাবে, তাই জল কম দিয়ে আমাদের ব্লেন্ডারটা করে নিতে হবে। আর এদিকে দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে করছিলাম, এটা এরকম হয়েছে। তো এই মুহূর্তে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর যেই ব্লাঞ্চ করেছিলাম ওই পাতাগুলো, তো ওখান থেকে একটু জল দিয়ে দিলাম, একটু নেড়ে ঢেকে দেব। চিকেনটা কিন্তু অলমোস্ট হয়েই গেছে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আমি আগে কোনো লবণ ইউজ করিনি, তো আমি একবারে লবণটা দিয়ে দিয়েছি। দেখো এখানে আমি অল্প জলে পেস্টটা করে নিচ্ছি, গ্রিন পেস্টটা। চিকেনটা অলমোস্ট হয়ে গেছে, তাই আমি এখন ওই পেস্টটা দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কার করা পেস্টটা। অবশ্যই এই প্রসেসগুলো তোমরা ফলো করবে, তাহলেই বেগমতি চিকেনটা খেতে দুর্দান্ত হবে আর কালারটাও সুন্দর আসবে।
পাতাগুলোকে 1 মিনিটের বেশি তোমরা ফুটাবে না, মানে ভাপাবে না। আর অবশ্যই ঠান্ডা জলটা রেডি রাখবে বরফের, তাহলে সবুজ কালারটা একদম গ্রিন কালারটা আসবে, গ্রিন কালারটা থাকবে। তো দেখো চিকেনটা আগে থেকেই সেদ্ধই ছিল। তো আমরা এখন এই গ্রেভিটা দিয়ে হাই হিটে 4 থেকে 5 মিনিট মতো আমরা এটাকে কুক করে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে, এটা হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে বেশি লোকজন আছে তাই একটু আমি গ্রেভিটা একটু বেশি রেখেছি। আর যদি তোমরা নর্মালি মানে ছোট ফ্যামিলিতে হও তাহলে ঝোলটা একটু কম রাখতে পারো, বলে নিলাম। তো দেখো এরকম গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব, হয়ে গেছে এটা। তো বন্ধুরা এই recipe টা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে, দুর্দান্ত একটা recipe. এত অল্প উপকরণে শুধু লাগছে পেঁয়াজ পাতা, ধনে পাতা, যেগুলো আমাদের হাতের কাছে থাকেই এই শীতের সিজনে, তো আর কিছু লাগছে না। আর কাজু বাদামও তো আমাদের বাড়িতে থাকেই সবসময়। তো এই recipe টা একবার হলেও ট্রাই করে দেখো, এত কম উপকরণে এত দুর্দান্ত একটা ভালো, মানে অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ একটা recipe. তোমাদের কাছে খুবই ভালো লাগবে, যাকে খাওয়াবে তাদেরও খুব ভালো লাগবে। তো বাড়িতে প্রশংসা করিয়ে নিতে অবশ্যই এই recipe টা ট্রাই করতে ভুলো না বন্ধুরা। তো দেখো এটা আমি সাজিয়ে দিচ্ছিলাম আমার মাম্মামকে। তো দেখো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, কালারটা এরকম এসেছে, জানি না কেমন দেখাচ্ছে ক্যামেরাতে, কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল। আর কালারটা একদম গ্রিন, ভালো মানে সুন্দর বেগমতি চিকেন বা বেগমতি মুরগির যে স্পেশাল গ্রিন কালারটা ওটাই ছিল। যেহেতু আমি এই প্রসেসগুলো ফলো করে করেছিলাম, আর তোমরা যদি আমার প্রসেসগুলো ফলো করে করো তাহলে অবশ্যই তোমাদেরও এই চিকেনটা গ্রিন হবে আর খেতেও দুর্দান্ত হবে। খুবই দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আমার কথা নয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। স্বাদটা একদম ইউনিক হবে। একঘেয়ে চিকেন খেতে খেতে আসলে অনেক সময় ভালো লাগে না, তো মুখের স্বাদটা পরিবর্তন করাটাও খুবই জরুরি। তো এটা আমি মেয়ের জন্য ভাত মাখছিলাম, কিন্তু তারপর ও বললো ও নিজে খাবে, যেহেতু নতুন একটা recipe. আসলে ছোট বাচ্চাদের নতুন নতুন recipe পরিবেশন করলে ওরা খেতেও আগ্রহী হয়। তো বাচ্চা বুড়ো সবারই এই recipe টা খুবই ভালো লাগবে।
আর আমার এই ভিডিওর যদি কোনো অংশ তোমাদের একটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না বন্ধুরা, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। দেখো ও এনজয় করছিল, সবাই বলেছে চিকেনটা খুবই টেস্টি হয়েছে বন্ধুরা। আশা করছি এই recipe টা ফলো করলে তোমরাও বেস্ট রেজাল্টটা পাবে। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার পাশেই থেকো বন্ধুরা। Stay tune, tata, bye bye. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। Thanks for watching.